জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা শুরুতেই শিরোনাম অবশেষে সংবাদামের অধ্যায়ে সমাপ্তি জানা গেল গোপন তথ্য এরপর থাকছে বাজেটে যে সকল পণ্যের দাম বাড়ল বিপদ বাড়ল নিম্ন আয়ের মানুষের সবশেষে দেখবেন আমেরিকার লাল কার্ডে হাসিনার পতন নিশ্চিত পালানোর গোপন তথ্য ফাঁস এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করে অবৈধ সম্পত্তি অর্জনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে নিয়ে বাংলাদেশে গত কয়েক সপ্তাহ নানা আলোচনা চলছে এরই মধ্যে তার সম্পদের অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন বা দুদক এবং বেশ কিছু সম্পত্তি জব্দ করা হয়েছে কিন্তু তার বিরুদ্ধে যখনই অনুসন্ধান চলছে তখন বাংলাদেশের গণমাধ্যমের খবরে বলা হয়েছে যে গোপনে দেশ ছেড়েছেন সাবেক এই পুলিশ কর্তা কিন্তু তিনি কোথায় আছেন আর কীভাবে বা দেশ ছেড়েছেন সেটা নিয়ে নানা প্রশ্নের কোনো জবাব মিলছে না তিনি আসলেই দেশ ছেড়ে চলে গেছেন কিনা গেলে কোথায় গিয়েছেন সেই বিষয়ে বা তার অবস্থান সম্পর্কে কেউ খোলাসা করে কিছু বলছেন না প্রশ্ন হচ্ছে যখন তার অবৈধ সম্পদের বিরুদ্ধে তদন্ত চলছে তখন কি তিনি দেশ ছাড়তে পারেন সরকার কেনই বা তার অবস্থানের বিষয়ে পরিষ্কার কোন তথ্য জানাতে পারছে না বেনজির আহমেদের দেশ ছেড়েছেন নাকি দেশে আছেন সেটি নিয়ে নানা কানাঘুষা আছে কিন্তু এ নিয়ে স্পষ্ট কোনো তথ্য কেউ বলছেন না বাংলাদেশের গণমাধ্যমে যেসব খবর প্রকাশিত হচ্ছে তাদের মধ্যে অনেকেই দাবি করেছে গত মে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশ ছাড়েন সাবেক এই কর্তা একই সাথে দেশ ছেড়েছেন তার তিন মেয়ে ও স্ত্রী কোন কোন গণমাধ্যমের খবর বলছে বেনজির আহমেদ সিঙ্গাপুর আছেন কোনো কোনো গণমাধ্যমের খবরে বলা হচ্ছে বর্তমান অবস্থান দুবাইয়ে সর্বশেষ মঙ্গলবার একটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে তুরস্কে নিজের কেনা বাড়িতে আছেন সাবেক এই পুলিশ মহাপরিদর্শক এত সব খবরের ভিড়ে এখনো পর্যন্ত ধোয়াশা রয়ে গেছে তার অবস্থান নিয়ে গণমাধ্যমগুলোর কোন কোনটি আবার বলছে দেশে আছেন বেঞ্জির আহমেদ এমন অবস্থায় বুধবার একটি অনুষ্ঠানে যোগ দেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সাবেক আইজিবির বর্তমান অবস্থান কোথায় তা নিয়ে প্রশ্ন ছিল সাংবাদিকদের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানান সিঙ্গাপুরে যাওয়ার কথা তিনি নিজেও শুনেছেন তবে সেটি নিশ্চিত করে বলতে পারেন না তিনি স্বরাষ্ট্রমন্ত্রী বলেন আমি এখনো সুনিশ্চিত নই যে সে আসলে কোথায় গিয়েছে আমি শুনছি তিনি সিঙ্গাপুর গিয়েছিলেন আমার আশা তিনি হয়তো ফিরে আসবেন তিনি এসে নিশ্চয়ই তার বিরুদ্ধে যেসব অপবাদ আছে তার সেগুলো ফেস করবেন বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী দুদকের আইনজীবী মিস্টার খান বুধবার সুপ্রিম কোর্টের সাংবাদিকদের বলেন গণমাধ্যম যেভাবে প্রেডিক্ট করছে উনি তুরস্কে আইনি প্রতিষ্ঠান হিসেবে দুদক সেটি প্রেডিক্ট করতে পারে না কারণ আগাম প্রেডিক্ট করার সুযোগ আইন দুদককে দেয়নি বিবিসি বাংলার পক্ষ থেকে চেষ্টা করা হলেও বেনজির আহমেদের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি তার আইনজীবী শাহ মঞ্জুরুল হক জানিয়েছেন এখন এই বিষয়ে তারা কোনো মন্তব্য করতে চান না লাল ব্রিফকেস থেকে নতুন কোনো ম্যাজিক বের করতে পারেননি অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী গতানুগতিক অতি সাধারণ এক বাজেট প্রস্তাবনা উপস্থাপন করেন তিনি টাকার অঙ্কে যার সাত লাখ সাতানব্বই হাজার কোটি অর্থনীতির নানামুখী চ্যালেঞ্জ সামনে দেওয়া প্রস্তাবিত বাজেটের সাধারণের জন্য বড় কোনো সুখবর নেই বরং অনেক ক্ষেত্রে রয়েছে দুঃসংবাদ মূল্যস্ফীতির বার বাড়ন্ত সময়ের লাগাম টানার সুনির্দিষ্ট কোন নির্দেশনা নেই প্রস্তাবিত বাজেটে মূলস্ফীতি জীবনযাত্রার ব্যয় নানাভাবে বাড়লেও নতুন বাজেটে কর্মরত আয়সীমা বাড়ানো হয়নি বেড়েছে নানা খাতের করের হার মোবাইল ফোনে কথা বলা বা ইন্টারনেট ব্যবহারের মতো সার্বজনীন খাতের শুল্ক বসানোর প্রস্তাব দিয়েছেন অর্থমন্ত্রী এক্ষেত্রে অর্থমন্ত্রী সহজ পথ বেছে নিয়েছেন বহুদিন ধরে এমপিদের বিনা শুল্কে গাড়ি কেনার সুযোগ বাতিলেরও প্রস্তাব এসেছে বাজেটে উপস্থাপনের সময় যার প্রতিবাদ করেছেন এমপিরা নানা হিসাব নিকাশের এই বাজেটে বরাবরের মতোই বড় ঘাটতি রাখা হয়েছে যার প্রায় পুরোটাই দেশি বিদেশি ঋণ থেকে পুষিয়ে নেওয়ার লক্ষ্য ধরা হয়েছে ঘাটতি পূরণ করতে গিয়ে বছর বছর ঋণের বোঝা ভারী হওয়ার প্রস্তাবিত বাজেটে ঋণ শোধের বরাদ্দ রয়েছে শিক্ষাকাতের মোট বাজেটের সমান টাকার অঙ্কে খাতোয়ারি বাজেট বরাদ্দ বাড়লেও বিদ্যমান বাজারে চলতি বাজেটের তুলনায় বরাদ্দ প্রায় একই বলে মনে করছেন অর্থনীতি সংশ্লিষ্টরা তারা বলছেন প্রস্তাবিত বাজেট বিদ্যমান অর্থনৈতিক সমস্যার কোনো সমাধান দিতে পারবে না প্রতিবারের মতো এবারও বাড়ছে সিগারেটের দাম বাড়ানো হচ্ছে সিগারেট উৎপাদন পর্যায়ের সম্পূরক শুল্ক ও মূল্যস্তর তিন স্তরের সিগারেটের সম্পূরক শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ প্রস্তাব করা হয়েছে সিগারেট বিড়ির পেপারের স্থানীয় উৎপাদন পর্যায়ে ভ্যাট সাড়ে সাত থেকে পনেরো শতাংশ করার প্রস্তাব করা হয়েছে ফলে সব ধরনের সিগারেটের দাম বাড়বে এছাড়া প্রতি দশ গ্রাম জর্দার সর্বোচ্চ খুচরা মূল্য আটচল্লিশ টাকা একই পরিমাণ গুলের মূল্য পঁচিশ টাকা প্রস্তাব করা হয়েছে দাম বাড়বে কার্ড ক্রয়ে কারণ অপারেটরদের সিম কার্ড বিক্রির ওপর কর দুইশ টাকা থেকে বাড়িয়ে তিনশো টাকা করার প্রস্তাব করা হয়েছে বাড়ছে কল রেটও প্রস্তাবিত বাজেটে মোবাইল সেবার পাঁচ শতাংশ সম্পূরক শুল্ক বাড়ানোর প্রস্তাব করা হয়েছে আইসক্রিমের সম্পূরক শুল্ক পাঁচ থেকে বৃদ্ধি করে দশ শতাংশ করা হচ্ছে আমদানিকৃত প্রিপেইড কিলোওয়াট আওয়ার মিটার ও অন্যান্য ইলেকট্রনিক মিটারের আমদানি শুল্ক পনেরো শতাংশ হতে বৃদ্ধি করে পঁচিশ শতাংশ করার প্রস্তাব করা হয়েছে এছাড়া প্রিপেইড কিলোওয়াট মিটার পার্টস ও অন্যান্য ইলেকট্রনিক মিটারের পার্সের আমদানি শুল্ক দশ শতাংশ হতে বৃদ্ধি করে পনেরো শতাংশ ধার্য করার সুপারিশ করা হয়েছে শুল্কমুক্ত গাড়ি আমদানির সুবিধা বাতিল হচ্ছে সংসদ সদস্যদের বৈষম্য রাশিয়ার সংসদ সদস্যদের পঁচিশ শতাংশ সম্পূরক শুল্ক ও পনেরো শতাংশ ভ্যাট আরোপে প্রস্তাবনা করা হয়েছে অন্যদিকে বহুল গাড়িতে শুল্ক ফাঁকি রোধে হাইব্রিড ও নন হাইব্রিড টাইপের গাড়ি ছাড় করতে কিছু সুনির্দিষ্ট শর্ত যোগ করা হচ্ছে প্রস্তাবিত বাজেটে কোমল পানীয় ও কার্বোনেটেড ব্রেভারেজ এনার্জি ড্রিঙ্কস আমসত্বের উপর ভ্যাট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হতে পারে এছাড়া কার্বোনেটেড ব্রেভারেজের ওপর ন্যূনতম কর আরও দুই শতাংশ বাড়িয়ে পাঁচ শতাংশ হতে পারে দিকে দেশে কাজু বাদাম চাষকে সুরক্ষা দেওয়ার অংশ হিসেবে খোসা ছাড়ানো কাজু আমদানিতে শুল্ক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে 10 শতাংশ করা হচ্ছে এসিকে বিলাসী পণ্য বিবেচনা করে দেশে এসি উৎপাদনে ব্যবহৃত কম্প্রেসার ও সব ধরনের উপকরণের ভ্যাট পাস থেকে বৃদ্ধি করে সাড়ে সাত শতাংশ করা হচ্ছে ইলেকট্রনিক্স পণ্য খাতে নতুন অর্থ বছরে পাঁচ শতাংশ ভ্যাটের হার বৃদ্ধি করে সাত শতাংশ করা হতে পারে দেশে উৎপাদন হয় পানির ফিল্টার আমদানিতে শুল্ক দশ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করা হচ্ছে এলইডি বাল্ব এবং এনার্জি সেভিং বাল্ব উৎপাদনের উপকরণ আমদানিতে শুল্ক দশ শতাংশ বাড়ানো হচ্ছে গাড়ি সিএনজি এলপিজিতে তে ব্যবহৃত কিট সিলিন্ডার ও অন্যান্য যন্ত্রপাতি ও যন্ত্রাংশ আমদানিতে শুল্ক তিন শতাংশ থেকে বাড়িয়ে পাঁচ শতাংশ করা হচ্ছে জেনারেটর সংযোজন ও উৎপাদনে ব্যবহৃত উপকরণ বা যন্ত্রাংশ আমদানিতে এক শতাংশ শুল্ক আরোপ করা হচ্ছে বিদেশ থেকে আমদানি করা ম্যাকরেল মাছ আমদানিতে পনেরো শতাংশ ভ্যাট ও পাঁচ শতাংশ অগ্রিম আয়কর যোগ করা হচ্ছে প্রিফেব্রিকেটেড বিল্ডিং তৈরিতে ব্যবহৃত কম্পোনেন্টের ওপর শুল্ক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে দশ শতাংশ করা হচ্ছে নির্মাণ কাজে ব্যবহৃত ইটের ক্ষেত্রে সুনির্দিষ্ট করের পরিমাণ পাঁচ থেকে দশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে নিরাপত্তা সেবায় দশ শতাংশ মূল্য সংযোজন কর বা ভ্যাট বাড়িয়ে পনেরো শতাংশ করা হচ্ছে কর ব্যতীত প্রাপ্তি বাড়াতে বাজেটে জেলা উপজেলা এমনকি ইউনিয়ন পর্যায়ের হাটবাজারের ইজারা মূল্য কিছুটা বাড়বে সেই সঙ্গে বাড়বে জমির নামজারির মাসুলও অন্যদিকে দুইশোটিরও বেশি মেডিকেল যন্ত্র ও সরঞ্জাম আমদানির ক্ষেত্রে শুল্ক বাড়িয়ে দশ শতাংশ করা হতে পারে যা গুরুতর অসুস্থ রোগীদের চিকিৎসা ব্যয়কে আরও বাড়িয়ে তুলতে পারে শুক্রবার ইউক্রেনের কর্মকর্তারা জানান রুশ বাহিনী খার্কিব উপকণ্ঠে একটি আবাসিক ভবনে হামলা চালিয়েছে এতে অন্তত তিনজন নিহত হয়েছেন এ সময় আহত হয়েছেন আরও অন্তত ষোলো জন মার্কিন কর্মকর্তারা জানান আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম বা রাশিয়ার অভ্যন্তরে দূরপাল্লার হামলার বিষয়ে মার্কিন নীতির কোনো পরিবর্তন হয়নি আমরা তাদের কখনো বলিনি যে তাদের আক্রমণ করতে আসা রুশ বিমানকে তারা আক্রমণ করতে পারবে না